আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, স্বাগতম নতুন আরও একটা ভিডিও। আজকে আপনাদের জন্য নতুন একটি ভিডিও। আপনারা আমার সামনে দেখতে পাচ্ছেন একটি ক্যামেরা, IP camera. এই ক্যামেরাটি হচ্ছে বাল্ব PTZ IP camera. আমি যদি শুরুতে তাদের সব লোকেশনটা বলে দিই বা আপনারা কোথায় আসলে ক্যামেরাটি নিতে পারবেন, ক্যামেরাটির গুণগত মান সম্পর্কে বা কোয়ালিটি সম্পর্কে আজকে আমরা বিস্তারিত জানার চেষ্টা করব। তো আমাদের পাশে থাকবেন ভিউয়ার্স। ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেলে নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকার বেল আইকন বাজিয়ে দেবেন। তো আমি যদি প্রথমেই তাদের সব লোকেশনটা বলে দিই, এটা হচ্ছে ঢাকা মিরপুর 1 নাম্বার বাস স্ট্যান্ডের সাথেই Baghdad shopping complex level 3 21 number দোকান, Future IT and Gadget. চাইলে কিন্তু আপনারা সরাসরি কিন্তু দোকানে চলে আসতে পারবেন, আর চাইলে আপনারা ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা প্রোডাক্টটি অর্ডার কনফার্ম করে কুরিয়ার মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন। এই ক্যামেরাটির বিশেষ সুবিধা হচ্ছে আপনারা বিদেশ থাকেন, প্রবাস থাকেন, বাসা বাড়িতে কি হচ্ছে না হচ্ছে আপনারা সব দেখতে পারবেন, কথা বলতে পারবেন, কথা শুনতে পারবেন। খুবই ভালো একটা ক্যামেরা। এটা হচ্ছে বাল্বের প্যাঁচানো হোল্ডার থাকবে। আপনার যদি হোল্ডার থাকে তাহলে তো আপনি প্যাঁচানো হোল্ডারের সাথে কানেকশন করে দেবেন। প্যাঁচানো হোল্ডারটা হচ্ছে যে এরকম সেম প্যাঁচানো হোল্ডার। এরপরে আরেকটা হচ্ছে যে কথা বলতে পারবেন, এই সাউন্ড সহ অন্ধকারে অন্ধকারে দেখা যাবে। অ্যাপসের মাধ্যমে কিন্তু আপনারা ডানে বামে মুভ করতে পারবেন। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন ঝামেলাবিহীন। আর আপনার যদি হোল্ডার না থাকে, প্যাঁচানো হোল্ডার না থাকে, সেই ক্ষেত্রে আপনি এই হোল্ডারটা লাগিয়ে নিতে পারবেন। এই যে আপনারা দেখেন খুবই চমৎকার একটা ক্যামেরা। আর এই ক্যামেরাটি অরিজিনাল, নকল প্রোডাক্ট কিনে আপনারা প্রতারিত হবেন না। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন হোল্ডার, আপনারা দেখতেই পাচ্ছেন কি ভেরি সিম্পল কানেকশন করা। এটা সফটওয়্যারটা খুবই ইজি। আর অরিজিনাল বাল্ব ক্যামেরা আইপি কেনার আগে আপনারা কিউআর কোড যাচাই করে নেবেন। নকল প্রোডাক্ট কিনে প্রতারিত হবেন না কেনার আগে, তাই প্রোডাক্ট কেনার আগে যাচাই করে নেবেন। প্রোডাক্ট কেনার আগে আপনারা যাচাই করে নেবেন। Future IT and gadget খুবই ভালো মানের ক্যামেরা, অত্যন্ত সুলভ মূল্যে। এই ক্যামেরাটির প্রাইসটা যদি আমি বলে দিই, এটা পড়বে আপনার 2600 টাকা। এই ক্যামেরাটির প্রাইস দিচ্ছে মাত্র 2600 টাকা। আপনারা যেখানেই থাকেন, ঢাকা, ঢাকার বাহিরে, বিদেশ, যে কোনোখান থেকে আপনারা প্রোডাক্টটি পারচেস করতে পারবেন। স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা ভাইদের কাছ থেকে সরাসরি যোগাযোগ করে নিতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন অত্যন্ত চমৎকার একটি ক্যামেরা। আপনারা এই যে প্যাঁচানো হোল্ডারের সাথে আপনারা কানেকশন করে নিতে পারবেন। অত্যন্ত ভালো মানের একটি ক্যামেরা।
সফটওয়্যার B380। তাই দেরি না করে এক্ষুনি আপনার পছন্দের ক্যামেরাটি আপনারা সংগ্রহ করে নিতে পারেন। আমি যদি তাদের সব লোকেশনটা বলে দিই আরেকবার, ঢাকা মিরপুর 1 নম্বর বাস স্ট্যান্ডের পাশেই Baghdad shopping complex level 3 21 নম্বর দোকান, future IT and gadget. Mobile number 01616025305। আরেকটা নাম্বার হচ্ছে 01601906009। স্ক্রিনে দেওয়া নাম্বারে এক্ষুনি আপনার পছন্দের ক্যামেরাটি অর্ডার কনফার্ম করে বুকিং করে দেন। স্টক সীমিত। অনেক সময় দেখা যাচ্ছে আপনারা প্রবাস থাকেন, বিদেশ থাকেন, যে যেখানে থাকেন, যে কোনোখান থেকে আপনারা বিদেশে বসে ঘরে কি হচ্ছে না হচ্ছে, বা আপনারা অফিসের লাগিয়ে রাখতে পারবেন, আপনারা বর্তমানে আপনার স্টাফ কি করছে না করছে, আপনারা সব কিছু সরাসরি মনিটরিং করতে পারবেন সরাসরি, এবং কি আপনি কথা বলতে পারবেন, ফ্রি কথা বলবেন, টাকা লাগবে না, ফ্রি কথা বলবেন। আর এই ক্যামেরাটি আপনারা ওয়ারান্টি গ্যারান্টি পাবেন, অরিজিনাল প্রোডাক্ট। তাই আবারও বলছি, নকল প্রোডাক্ট কিনে আপনারা প্রতারিত হবেন না, নকল প্রোডাক্ট কিনে আপনারা প্রতারিত হবেন না। আর ভিউয়ার্স, ছোট্ট রিকোয়েস্ট, যারা কিন্তু এখনো চ্যানেল সাবস্ক্রাইব করেননি, please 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 channel subscribe করে দেবেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে দেবেন। আরেকটা কথা আপনারা স্মরণ রাখবেন, প্রোডাক্ট কেনার আগে প্রোডাক্ট যাচাই করে নেবেন, নকল প্রোডাক্ট কিনে প্রতারিত হবেন না, নকল প্রোডাক্ট কিনে প্রতারিত হবেন না। ভিউয়ার্স, যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেননি, প্লিজ প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন। যারা চ্যানেল সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন। আর ভালো মানের প্রোডাক্ট কিনতে হলে আপনারা এক্ষুনি চলে আসুন ঢাকা মিরপুর 1 নম্বর বাস স্ট্যান্ডের সাথেই Baghdad shopping complex level 3 21 নম্বর দোকান, future IT and gadget. Mobile number 01601906009। ভালো থাকবেন, আপনাদের মতামত জানাবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আবার ইনশাল্লাহ দেখা হবে।